উত্তরাধিকার সম্পত্তি নিয়ে আপনাকে আর মারামারি হানাহানি করতে হবে না, এমনকি কোনো মামলা হামলাও আর করতে হবে না। কারণ আপনার হাতে যে স্মার্টফোনটি রয়েছে সেই স্মার্টফোনের মাধ্যমে আপনি আপনার সম্পত্তি, আপনার বাবার সম্পত্তি বন্টন করে দেখতে পারবেন। আপনি কতটুকু পাবেন, আপনার বোন কতটুকু পাবে, আপনার আত্মীয় স্বজন কতটুকু পাবে, এই স্মার্টফোনের মাধ্যমে আপনি বন্টন করে দেখতে পারবেন। শুধু বাবা না, যে কারো সম্পত্তি আপনি বন্টন করে দেখতে পারেন। সো এই বন্টন করার জন্য যে অ্যাপসটি আপনি ব্যবহার করবেন সেই অ্যাপসটি কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট থেকেই তৈরি করা। সুতরাং এই অ্যাপস নিয়ে কোনো কনফিউজ থাকার প্রশ্নই ওঠে না। কারণ আপনি যখন সম্পত্তি নিয়ে মারামারি করে মামলা করে আইনের আওতায় যান, তখন কিন্তু বাংলাদেশ সরকার যে অ্যাপসটি তৈরি করেছে সেই অ্যাপসের মাধ্যমেই সম্পত্তি বন্টন করে আপনাদেরকে রায় দিয়ে দেন। সো বাংলাদেশ গভর্নমেন্ট যে অ্যাপসটি তৈরি করতে করেছেন সেই অ্যাপসের মাধ্যমে আপনি আপনার সম্পত্তি বন্টন করে দেখতে পারবেন এবং কে কতটুকু পাচ্ছে দেখতে পারবেন। জাস্ট এটি দেখার জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনে, মোবাইল ফোন থেকে প্লে স্টোর থেকে উত্তরাধিকার এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি, আমি ইনস্টল করে নিচ্ছি উত্তরাধিকার অ্যাপসটি। ইনস্টল করার পরে জাস্ট ওপেন করে নিচ্ছেন, আমি ওপেন করে নিচ্ছি। বুঝতেই পারছেন এই সফটওয়্যারটি বাংলাদেশ গভর্নমেন্ট নিজেই তৈরি করছেন। এটা অবশ্যই অনেক ভালো এবং কনফিডেন্সলি সফটওয়্যার। তা সেই সফটওয়্যারটি ওপেন করার পরে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন স্বামী, স্ত্রী, পুত্র, মৃতকন্যা, মৃতপুত্র, পিতা, মাতা, দাদা, দাদি, নানা, নানি, এভরিথিং চলে আসছে এখানে। জাস্ট এখান থেকে সে আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলছি, সেটা মনে করেন যে আমার দাদার সম্পত্তি এখানে আমি বন্টন করে দেখব। এখানে তো আমার দাদার সম্পত্তি বন্টন করে দেখতে দেখবো আমার দাদার পুত্র সন্তান কয়জন। আমার দাদার পুত্র সন্তান সে চারজন, তিনজন জীবিত, আমি তিনজন এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আপনি এখানে সিলেক্ট করার জন্য অবশ্যই যে প্লাস মাইনাস আছে, প্লাসে চাপ দিলে আপনার সংখ্যা বাড়তে থাকবে। আমার দাদার পুত্র সন্তান সে তিনজন, আমি দিয়ে নিলাম। মৃত সন্তান একজন, সেটাও দিয়ে নিলাম। সে আমার দাদার কন্যা সন্তান সে ধরলাম দুইজন, দুইজন, মৃত কন্যা একজন। সে আমি জাস্ট বোঝানোর জন্য, আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা দিচ্ছি। এখন পিতা, অর্থাৎ পিতা বলতে বোঝানো হচ্ছে যাহার যার সম্পত্তি এখানে বন্টন করা হবে তার পিতার কথা বলা হয়েছে। তাহলে আমার দাদার পিতা, যেহেতু আমার দাদার পিতা বেঁচে নেই, আমি এখানে দিচ্ছি না। দাদার মাতাও বেঁচে নেই, দাদা দাদি কেউ বেঁচে নেই। এখানে জাস্ট বোঝানোর জন্য আমি এখন একটু দিচ্ছি। সহদয় ভাই, আমি সহদয় ভাই একজনকে সিলেক্ট করে দিলাম। এখন নিচে চলে যাচ্ছি, নিচে গিয়ে জাস্ট আপন চাচা বলছে, অর্থাৎ আমার বাবার চাচার কথা বলছে, সে আমি দিয়ে দিলাম। এখানে বাবার চাচা একজন আছেন, জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি।
এরপরে আপনি এখানে দেখবেন যে জমি শতাংশ একটা অপশন আছে, মুদ্রা টাকা অর্থাৎ নগদ টাকা কত আছে, স্বর্ণ ভরি কত ভরি স্বর্ণ আছে সেটি। জাস্ট আমি এখানে বোঝানোর জন্য দিচ্ছি সে এক হাজার শতাংশ জমি আছে। এই জমি যদি আপনাদের কাঠায় থাকে সেক্ষেত্রে আপনি কনভার্ট করে শতাংশ নিয়ে আসতে হবে, শতাংশ নিয়ে আসবেন। মুদ্রা অর্থাৎ মুদ্রা আছে আমি দিলাম দশ লাখ টাকা আছে, লাখ টাকা দিয়ে নিলাম। স্বর্ণ, স্বর্ণ সেট দিলাম পাঁচ ভরি আছে, পাঁচ ভরি দিয়ে দিলাম। এরপরে জাস্ট এইটি রেজাল্ট দেখার জন্য কে কতটুকু পাবে সেটি দেখার জন্য এখানে ফলাফল একটা অপশন আছে, জাস্ট ফলাফলে এখানে ক্লিক করে দিবেন। এখানে দেখেন সম্পত্তি বন্টন হয়ে গেছে, অর্থাৎ পুত্র কত শতাংশ পাবে, দ্বিতীয় পুত্র কত শতাংশ পাবে, তৃতীয় পুত্র কত শতাংশ পাবে, জাস্ট কন্যা, কন্যা কত শতাংশ পাবে এবং কন্যা টু কত শতাংশ পাবে, সহোদয় ভাই পাবে না, জাস্ট এই জন্য এখানে রেজাল্ট চলে আসছে। আপন চাচাও সেটি অর্থাৎ দাদার ভাই পাবে না, সেটাও এখানে চলে আসছে। জাস্ট এভাবে আপনারা চাইলে আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে আপনাদের বাড়ির জমি ভাগাভাগি করে দেখতে পারেন। অর্থাৎ আপনারা যদি সম্পত্তি নিয়ে, উত্তরাধিকার সম্পত্তি নিয়ে মারামারি, দ্বন্দ্ব, বিবাদ বাজিয়ে কোর্টে মামলা মকদ্দমা করেন, সেক্ষেত্রে এই কোর্ট থেকেও এই অ্যাপসটির মাধ্যমে সম্পত্তি বন্টন করে আপনাদেরকে রায় দিয়ে দেয়। সো এখানে ডাউট থাকার কোনো প্রশ্নই ওঠে না। প্রিয় ভিউয়ার্স, এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখুন এবং অন্য কেউ যাতে ভিডিওটি দেখতে পারে এই জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করে, কমেন্ট করে আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ।